গোপালগঞ্জের রণক্ষেত্র হয়ে গেছে। আপনি একটু, আপনারা একটু যারা যারা আছেন সবাই বলেন একটু, দেশবাসী যারা আছে সবাই যেন গোপালগঞ্জের পাশে দাঁড়ায়। অবস্থা আমাদের খুবই খারাপ বলতে কি, আমাদের সাথে পুরো দফায় দফায় গ্যাঞ্জাম হচ্ছে ওদের, দফায় দফায় গোলাগুলি হচ্ছে। সবাইকে বলেন একটু গোপালগঞ্জের পাশে, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর আশপাশে যারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আছে সবাই যেন দ্রুত দ্রুত করে গোপালগঞ্জের দিকে অগ্রসর হয় বা যার যার জায়গাতে প্রতিবাদ প্রতিরোধ সবকিছু বন্ধ করে দেয়। কারণ এনসিপির সাথে এনসিপির সার্জিসকে আমরা আটকে রাখছি, আটকে রাখছে পুলিশ, সেনাবাহিনী, র্যাব, ডিবি, ওরা এক পক্ষ সরাসরি আমাদের সাথে সরাসরি বন্দুকযুদ্ধের মতন গুলি করতেছে। আমাদের দুই তিনজনে নিহত হয়েছে, অনেকে আহত, প্রায় তিরিশ চল্লিশ জনের মতন আহত হয়েছে। আর আপাতত তিনজনের নিহতের খবর পাওয়া গেছে। একজন তো এটা দেখছে রাস্তায় ফেলায় পাড়ায় গুলি করে মেরে ফেলাইছে। একটু সবাইকে মেসেজ দেন, সবাইকে একটু মেসেজ দিয়ে পোস্ট করে বলেন সবাই যেন গোপালগঞ্জের পাশে দাঁড়ায়, একটু দূরত্ব বলেন প্লিজ।